আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপুদের ভাইদের রিকোয়েস্ট নিয়ে আসলাম thanaka whitening combo package. Thanaka whitening combo everything থানাকার ভিতরে আপনার যা লাগে ফুল কম্বো নিয়ে আসলাম, পুরো ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য থানাকার হোয়াইটেনিং কম্বো প্যাকেজ। এখানে আপনার আইটেম আছে আপনার 6-7 6টা আইটেম আছে থানাকার জন্য। তার জন্য আজকে আপনার ধামাকা অফারও আছে, এটার সাথে আপনার গিফটও আছে, যেরকম আপনি একটা হোয়াইটেনিং সোপ পাবেন গিফট এই কম্বোটা নিলে, আর 5টা শিট মাস্ক পাবেন গিফট। যারা এই কম্বোটা অর্ডার করবেন তারা আপনার 2টা গিফট পেয়ে যাবেন। তো আমরা কম্বোটা সাজাই, আমাদের কম্বোতে কি কি থাকবে। এটা হচ্ছে আমাদের একটা কম্বো প্যাকেজ, এটা হচ্ছে আমাদের ফুল কম্বো প্যাকেজ। যারা এই কম্বোটা অর্ডার করবেন তারা আপনার এই প্রোডাক্ট, এই আপনার 5টা শিট মাস্ক, একটা সাবান, হোয়াইটেনিং সোপ গিফট পেয়ে যাবেন। যারা এই ফুল কম্বো প্যাকেজটা অর্ডার করতে চাচ্ছিলেন তারা এই কম্বোটা গিফট পেয়ে যাবেন। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দেই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন। 49 নম্বর দোকান হচ্ছে আমাদের বাই বাই কসমেটিক, আর আপনার 23 নম্বর দোকান হচ্ছে ইউনিক কসমেটিক। তো আমাদের দুইটা শোরুমে ভিজিট করতে পারবেন, যে কোনো একটা শোরুমে আসলে পেয়ে যাবেন। তো আমাদের সাপ্তাহিক একদিন রবিবার বন্ধ থাকে, রবিবার বাদে অবশ্যই শোরুম ভিজিট করবেন। আর যারা আপনার এই প্রোডাক্টগুলো পছন্দ হয় ঢাকার বাইরে থেকে, তারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারেন। আর ঢাকার ভিতরে যদি যারা চান শোরুম ভিজিট করতে আসবেন, আর যদি না আসেন তাহলে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা এখন ডিটেলসটা বলে দিই, প্রোডাক্টের রিভিউ কি এবং কীভাবে ইউজ করতে হয় সব ডিটেলস বলে দিচ্ছি আপনাদের। তো আপনার নিয়ে আসলাম থানাকা কম্বো প্যাকেজের ভিতরে। তো ফার্স্টে আপনার ইউজ করবেন হচ্ছে আপনার ফেস ওয়াশ। এটা হচ্ছে আপনার থানাকা হোয়াইটেনিং ফেস ওয়াশ, ঠিক আছে।
ফেস ওয়াশ
এটা দিয়ে আপনি ফার্স্টে মুখটা ক্লিন করবেন, মুখটা ক্লিন করে ধুয়ে তারপরে ইউজ করবেন আপনার হচ্ছে night cream, thanaka whitening night cream. এটা হচ্ছে থানাকা নাইট ক্রিম, ঠিক আছে। এটা হচ্ছে মুখের জন্য। তারপরে হচ্ছে আপনার বডির জন্য, এটা গেল মুখেরটা। তারপরে হচ্ছে আপনার বডিটা, মুখের সাথে বডি মিক্স করার জন্য এটা হচ্ছে আপনার বডি হোয়াইটেনিং বডি ক্রিম।
বডির জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে বডির জন্য, ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য। খুবই ভালো, খুবই পপুলার মায়ানমারের একটি প্রোডাক্ট। এগুলো সব হচ্ছে আপনার মায়ানমারের প্রোডাক্ট, ঠিক আছে। এটা হচ্ছে বডির জন্য, ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে। তার সাথে আছে আপনার একটা হোয়াইটেনিং সোপ, এটা আমাদের গিফট। আমাদের এই কম্বোটা যারা অর্ডার করবে তারা এটা গিফট পেয়ে যাবে। এই সোপটা দিয়ে আপনি ভালো করে হাত পাগুলো ওয়াশ করে ধুয়ে তারপরে আপনি বডি ক্রিমটা রাত্রেবেলা অ্যাপ্লাই করবেন। হাতে পায়ে ভালো করে অ্যাপ্লাই করে দিয়ে তারপরে শুকানোর 10-15 মিনিট বা আধা ঘন্টা রাখবেন। আধা ঘন্টা রাখার পরে তারপর জামা কাপড় পরে শুয়ে থাকবেন। এইভাবে ইউজ করবেন আপনারা। তারপরে হচ্ছে আপনার হচ্ছে এটা গেল। তারপরে হচ্ছে আপনার একটা ফেস প্যাক, যেটা অনলাইনে সবথেকে হিট প্রোডাক্ট। এটা আপনার সপ্তাহে 2 দিন বা 3 দিন ইউজ করতে পারেন।
থানাকা ফেস প্যাক
এটা আপনি হাতে পায়ে গালে সব জায়গায় ইউজ করতে পারেন। এটা হচ্ছে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে, ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে, স্কিনটা একটা ব্রাইটনেস করবে। যেরকম অনেকে আপনার দ্রুত একটা মেকআপ করতে হয়, যেরকম এটা মেকআপের মতো একটা ইনস্ট্যান্ট গ্লো দিবে। অনেকে আপনার হঠাৎ একটা অনুষ্ঠান পড়ে গেছে, তো আপনার ইনস্ট্যান্ট একটা গ্লো চাচ্ছেন, তো এই ফেস প্যাকটা দিয়া আপনি মুখে 10 থেকে 15 মিনিট রেখে পরে ধুয়ে নেবেন, একটা দেখবেন ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে মুখে। এরকম ভাবে ইউজ করতে পারেন। আর রেগুলার ইউজ করলে আপনার স্কিনটা ভিতর থেকে ফর্সা হয়ে যাবে। খুবই ভালো, খুবই পপুলার thanaka হোয়াইটেনিং face pack, ঠিক আছে। এটা আপনি সপ্তাহে 3 দিন ইউজ করবেন, হাতে পায়ে গাড়ে সব জায়গায়, হ্যাঁ 3 দিন।
সপ্তাহে 3 দিন।
তারপরে গেল এটা। তারপরে আপনার দিনের জন্য যাতে স্কিনটা সুরক্ষিত ভালো রাখার জন্য আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার দিনের জন্য ডে ক্রিম, ঠিক আছে। এটা হচ্ছে thanaka whitening day cream, SPF 20 আছে, ঠিক আছে। সান প্রোডাক্টেরও কাজ করবে, আপনার সানস্ক্রিন ইউজ করা লাগবে না ডে ক্রিম ইউজ করলে। তারপরে হচ্ছে আপনার thanaka whitening body lotion, day body lotion, এটা দিনের বেলা, এটা আপনার ইনস্ট্যান্ট স্কিন হোয়াইটেনিংও করবে, প্লাস আপনার সান প্রোডাক্টেরও কাজ করবে। এখানে লেখা আছে আপনার white vitamin E SPF 20, sun প্রোডাক্টেরও কাজ করবে, রোদ্রের থেকে আপনার স্কিনটা নষ্ট হবে না, স্কিনটা কালচে হবে না। আর এই প্রোডাক্টটা দিয়ে আপনি চুলার পার রোদ্রের পারও যাইতে পারবেন, সমস্যা হবে না, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ফুল কম্বো প্যাকেজ। তো আমাদের ফুল কম্বো প্যাকেজটা আমরা অফার প্রাইসে বলে দেবো আর সিঙ্গেল প্রাইসে বলে দেবো। তো আমাদের সিঙ্গেল প্রাইসটা বলে দেই আর অফার প্রাইসটা বলে দিই, ঠিক আছে। আমাদের রেগুলার ফেস প্যাকটা যেটা থানাকার ভাইরাল ফেস প্যাকটা রেগুলার প্রাইস 450 টাকা, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আপনার নাইট ক্রিমটা, নাইট ক্রিমটা আপনার 450। তারপরে হচ্ছে আপনার ফেস ওয়াশটা, ফেস ওয়াশটা বড় সাইজেরটা, সবচেয়ে বড় সাইজ, এটাও 450। তারপরে হচ্ছে আপনার বডি ক্রিম, বডি ক্রিমটা আমাদের রেগুলার প্রাইস 750, 750। তারপরে হচ্ছে আপনার হোয়াইটেনিং বডি লোশন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 450। তারপরে হচ্ছে আপনার হোয়াইটেনিং ডে ক্রিম, যেটা এটাও 450। এই হচ্ছে আমাদের মোট 6টা আইটেম কম্বো। এই কম্বোটার আপনার রেগুলার প্রাইস আছে ভাই আমাদের 3000 টাকা, 3000 টাকা। যারা এই কম্বোটা আমাদের পারচেজ করবেন তাদের জন্য রাখবো অনলি 2400 টাকা, অনলি 2400 টাকা মাইনাস আপনার 2400, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট। সাথে আপনি একটা হোয়াইটেনিং গোল্ড সোপ ফ্রি, সাথে 5টা শিট মাস্ক গিফট, একদম ধামাকা অফার। যারা এই কম্বোটা নেবেন অনলি 2400 টাকা এই কম্বোটা পেয়ে যাবেন। আর সাথে আপনার গিফট আছে 8টা আইটেম, 5টা শিট মাস্ক, একটা সাবান। আর আমাদের এই কম্বোটা যারা অর্ডার করতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিওতে, তো ওই নাম্বার অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারি। আর আমাদের নতুন একটা চ্যানেল, অবশ্যই এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই চ্যানেলটা যারা যত বেশি শেয়ার করবেন তাদের জন্য আপনার এক্সট্রা মাসে একটা ধামাকা অফার, গিফট অফার থাকবে। তো ওই অফারটা যারা যত বেশি শেয়ার করে আমাদের পেজে দেখাইতে পারবেন, আমাদের এই চ্যানেলে পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সবকিছু যারা দেখাইতে পারেন ভাই আমি এতগুলো শেয়ার করছি, তাহলে আপনাকে ওই হিসাবে একটা ধামাকা গিফট দিয়ে দেবো, একটা কম্বো প্যাকেজ গিফট পাবেন, যেরকম এরকম একটা কম্বো গিফট পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, নতুন নতুন আরো ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।